স্বপ্ন রেখে গল্প রেখে আমি যাই চলে, আমি যাই। আমার ভেঙেছে বৈঠা ছিঁড়েছে তরি, খবর রাখি নাই, আমি তো আমাকে শুধাই নাই, আমি তো ভালোবাসি নাই, আমি তো ভালোবাসি নাই। ভাই এই পর্যন্ত অবদান হচ্ছে না।
হয়নি হয়নি, আরেকটা, again again, one more, one more.
ভাই না করলে আমি গান গাতে আসছি, আমার ভাইয়ের মন ভালো না। মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, ওরে উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ও
আজান দেশে না গাড়ি শব্দ
আরে না, দেড়টা দুটো বাজতে গেছে, কিসের আজান দিচ্ছে?
ভাই প্রথম থেকে
দুটোর সময় কিসের আবার?
বললাম না।
আপনি ওই ওই সাউন্ডটা চলে এসেছে।
একটা পঞ্চাশ।
হ্যাঁ এখন আবার প্রথম দিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসা ধরন ভালা না।
ও
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসা ধরন ভালা না।
ও
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা করো। ওরে বিষ মাখায়া মাইরো তুমি তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসা ধরন ভালা না। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসা ধরন ভালা না। আর পারা কায়দা নেই ভাই, মানে ঘাড় উঁচু করে যে গান গাবো এটা হচ্ছে না।
বাহ, সেই স্বাদ।